তোমার দায়িত্ব হলো, তুমি আলী হাসান উসামার দায়িত্ব হলো তাদের সবাইকে নিয়ে জমিয়তুল ফালার ময়দানে দিন তারিখ তুমি আমাকে বলবে। আমার দায়িত্ব হলো জাহাঙ্গীর হুজুরের আমার হুজুরগুলোকে নিয়ে আমি হাজির হব, ঠিক না? বেদাত বেদাত বলে আমাদেরকে আর ডিস্টার্ব করিও না, কারণ তোর স্যান্ডেল থেকে শুরু করে মাথার আগা করা পর্যন্ত বেদাত। কারণ তুমি যে মোবাইল ব্যবহার করেছ এটা রসুলে করেছিল, তুমি যে কুটি পরেছ, ফাংশ জুতা পরেছ, এত বড় ফেরুয়া মাথায় যে লাগাই দিছ লাদেনের মতো, সুন্নত তো নাই, মাথায় টিলে ফেলাইলি। আলী হাসান ওসামাকে বলতেছি, এই আজকে যদি ওয়াজ থাকে কথা বলতে হিসাব করে বলবে আগে আগে তুমি যে জঙ্গি নও এটা জাতীয় সংবাদ সম্মেলন করে আমাদেরকে আগে প্রমাণ করো, কারণ আমরা জঙ্গির সাথে কি করব না, মনাজারা বাহাত। এটা তুমি আগে সহি শুদ্ধ হয়ে তোমার দলের যত, তুমি তো লেবার পড়া হুজুর একজন, এইতে একজন, আব্দুল কাইয়ুম ফিয়াজু একজন, নুর ইসলাম ডালপুরি একজন, ফাঙ্গাস মাছ একজন, ওই ভারতের মধ্যে ইয়াসিন আলী মিষ্টি কুমড়ার মতো তার গাল খাবুত খাবুত করে তে একজন, এই তারা কয়েকজন। এগুলো তোমাদেরকে এগুলোর নামের আগে কিছু লকব আছে, কওমে লুত, কওমে রানিং এজিদ, রানিং শয়তান। দয়াল নবী আসাতে কুল কায়নাত খুশি হয়ে গেল, বেজার হলো একজন, তার নাম শয়তান, ঠিক না? আমাদের মিলাদুন নবী জুলুস দেখে যেগুলো ভাদ্র মাসে কুকুরের মতো পাগল হয়ে গেল, আমাদের জুলুস আর মিলাদুন নবী দেখে এই ওয়াবি খারজি রাফেজি শিয়া মুতাজিলা খজাইয়া গজাইয়া আহলে হাদিস যত জাহান্নামী দল আছে, এই ভাদ্র মাসের কুকুরের মতো যেগুলো পাগল হয়ে গেল, তাদেরকে আমি বলতেছি, যারা মিলাদুন নবীকে বেদাত বলে তাদের জন্মের সমস্যা আছে। তুই ফুতাইনো ট্যাবলেট খাইবি না, বড় করে খাও না, তাদের জন্মের সমস্যা। উতুল্লিম বাদা জালিকা জানিম। আল্লাহ বলে দিলেন, যারা আমার রসুলের ইজ্জত নিয়ে মস্করা করবে তাদের জন্মের সমস্যা আছে। বলে দিলেন কে? আল্লাহ। আমি জাহাঙ্গীর হুজুর মাত্র মুখপাত্র হিসেবে শুনাই দিলাম, ঠিক না? তুমি যে তোমার মায়ের সন্তান দলিল দিতে পারবে? পারবে না। আলী হাসান উসামাকে বলতেছি, তাদের কিছু ইউটিউব চ্যানেল আছে দালাল, এরকম কয়েক হাজার চ্যানেল আমাদের পিছনে এমনি দৌড়তে থাকে। কি বলস লেগুলো, কি বলস তোমরা, কিতা হইছে বাজান, তোমরা যে জাহাঙ্গীর হুজুরের সাথে মস্করা করতেছ, এটা জাহাঙ্গীর হুজুর সবগুলো বুঝে, এটা সবগুলো জানে। তুমি যে আমার সাথে মস্করা করতেছো, ইউটিউব চ্যানেল খুলি খুলি মস্করা করতেছো বিউ নিয়ে টাকা নেওয়ার জন্য, এগুলো না করে একটু সুইপার হয়ে নালা সাফ করে থেকে বেশি বেলা টাকা পাবি। তুমি এগুলো নিয়ে কেন মস্করা শুরু করলা? কি বলস এগুলো? এত কেন নিচে নামলি? চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে এটা বড় নয়, চ্যালেঞ্জ আমি দিতেছি এটা। তুমি তো একজন টুটাপাটা হুজুর আলী হাসান উসামা লেবর পাড়া, তোমাকে নয়, তোর হাই কমান যত আছে কম সারা বাংলাদেশে সবাইকে নিয়ে বসো জমিয়তুল ফালাহ মসজিদে। আমার বাড়ি পটিয়া, আমার বাড়ি এই টাউনে ন, আমার বাড়ি পটিয়া। ও কি বলতেছে জানো? ওদের চট্টগ্রামটা হলো বেদাতের কেন্দ্র। তো চট্টগ্রাম যে বেদাতের কেন্দ্র বললি বনভূত, ও আলী হাসান ওসামা 8000 মাদ্রাসা চট্টগ্রাম। তুমি যে চট্টগ্রামকে বেদাতের কেন্দ্র বললি, 8000 মাদ্রাসা ও চট্টগ্রাম তাহলে বেদাতের প্রতিষ্ঠাতা তারা। আমাদের ফটিয়া জিরি মাদ্রাসা, ফটিয়ার বর মাদ্রাসা এগুলো চট্টগ্রামত। বিয়াক্কলের একটা লিমিট থাকে তো, এটা খায় বিয়াক্কল। কি বলস সুন্নিদের সাথে মস্করা? ভারতের জমিনে একজন আলা হযরতেই যথেষ্ট ছিল এই ওয়াহাবিদের জন্য, বাতিলদের জন্য। ইমামে আলা হযরত আজিমুল বরকত আজিমুল হক ফাজলে বেরলভী রহমাতুল্লাহ আলাইহি, এই ওয়াহাবিদের বাতিলদের জম ছিল একজন, ওনার নাম কি? ইমামে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা। আর বাংলার জমিনে আমাদের সুন্নিয়তের পিলার ছিল আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির সাথে তোমাদের হাজার হাজার ওয়াহাবিরা বাতিলরা আলে গাদি লামজাগাবি গজাইয়া গজাইয়া জাহান্নামী দলগুলো, তোমরা আমাদের সাথে শেরে বাংলা সদর এক কই ডাক দিয়ে মতি দিয়ে দে ওয়াহাবি হলে। এই যখন নেই শেরে বাংলা বলে কি মোনাজারা করবি, ডাকের ছোট ছোট কাপড় ভিজে লেছ, তুই কি মোনাজারা করবি আমাদের সাথে? এগুলো বলস কি? খবরদার, এই সুন্নিদেরকে লাড়তে এসো না, সুন্নিরা আজীবন জিন্দা। 22,000 এজিদ বাহিনী দিয়ে ইসলাম রক্ষা হয় নাই, 72 জন হুসাইনি মুসলমান দিয়ে কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা থাকবে, ঠিক না? কি বলে এগুলো? কি মস্করা করো? এক জুলুস করতেছি, কত বড় মৃত্যু গুজুর দেখেন। আমরা বলো 12 রবিউল আউয়ালের দিন এই আলী হাসান ওসামা লাদেন বলতেছে আমাদেরকে, ওবামা বললো কম হবে না। এই উনি বলতেছেন সুন্নিরা 12 রবিউল আউয়ালের দিন 2.5 মণ 3 মণ একটা কেক কেটেছে।
ওই শয়তানকে আমি বলতেছি, আলী হাসান উসামা, তোমাকে প্রমাণ করতে হবে কোন দিন আমরা 12ই রবিউল আউয়াল কোন জায়গার মধ্যে 2.5 মণ 3 মণ কেক কেটেছি, এটা তোমাকে দেখাইতে প্রমাণ দিতে হবে। 2 নম্বর হলো, ও বলে দিয়েছে আমরা বলে নামাজ না পড়ে শুধু জুলুস করতে থাকি। প্রমাণ দিতে হবে আমরা কোন দিন নামাজ পড়ি নাই জুলুসের দিন, ঠিক না? আমরা যে জুলুস করি বলে নামাজ পড়ি না, এটা তোমাকে প্রমাণ দিতে হবে। তুমি আলী হাসান ওবামাকে বলতেছি। 3 নম্বর, তুমি উসামা, আলী হাসান উসামাকে আমি বলতেছি, বারবার করে বলতেছি, তুমি যে জঙ্গি, বাংলাদেশ সরকারকে বলতেছি এবং বাংলাদেশ গোয়েন্দা বিভাগকে বলতেছি, মাননীয় প্রশাসনকে বলতেছি, এই জঙ্গিগুলোর সামনে ইলেকশন আসতেছে, তাদেরকে ভালোভাবে জরিপ করা হোক। একটু জোরে বলেন না, তাদেরকে ভালোভাবে কি করা হোক? তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাদের মাদ্রাসায় শত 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 ছুরি অস্ত্র পেয়েছে তাদের মাদ্রাসায়, ঠিক না? কি এটা কি অস্ত্রের কারখানা ভান্ডার বানাইলেন? তারা তো বলাৎকারের জাত। ছেলে দিলাম মাদ্রাসা পড়ার জন্য, ছেলে দিয়েছি মাদ্রাসা পড়ানোর জন্য, ফুতাইনের 24 ঘন্টা লুঙ্গি খোলা থাকে। সরকার যদি আমাকে যদি তাদের বিচারের দায়িত্ব দিত, 10 কেজি পাথর দিয়ে শুধু জিনিসটা লটকাই লাগতাম আমি। এত ওলার কিনলে জিনিসই বেরিয়ে না লাগে। সরকার যদি আমাকে তাদের বিচারের দায়িত্বটা যদি দিত, শয়তান কমে কমে ইতারা নবুজের কমলুত কমে লুত বুঝেন? কমে লুত মানে মহিলা বাদ দিয়ে পুরুষ দিয়ে খামসালা দিয়ে বেড়া দেরি। পেপার পত্রিকা মিডিয়া সোশ্যাল মিডিয়া ভাইরাল এই কওমে লুত গুলো ভাইরাল। একটা প্রতিষ্ঠান, একটা রসুলের বাগান, আল মাদ্রাসাতু বাইতি, বাগান কার? রসুল পাকের বাগান। মাদ্রাসার ইজ্জত সম্মানটা নষ্ট করে ফেলেছে এই কওমে লুত গুলো, ঠিক না?
একটা বাপের মনের একটা আশা থাকে, মা বাপের একটা মনের কি থাকে, আশা থাকে, আমার ছেলেটাকে একটা ছেলে হলে আমি নবীর বাগান মাদ্রাসায় দিব, ঠিক না? এ কোমলমতি এই ছেলেদেরকে মাদ্রাসায় দিয়ে দিলাম। এই কওমে লুতগুলো, রানিং এজিদগুলো, এই রানিং শয়তানগুলো, এই ছেলেদেরকে রাতে দিনে বলাৎকার বলাৎকার বলাৎকার। মাঝে মাঝে দেখি মহিলারা পর্যন্ত এত বড় দাড়িওয়ালাকে জুতা দিয়ে পিটাইতেছে, ঠিক না? তোমরা বলো আমাদের সাথে মোনাজারা করো, ওই কই ডাং মারি গেছে সারা বাংলা হুজুর আর আড়াই মতি দিয়ে চাকরি লেউড়, তারা বলে আমাদের সাথে বাহাস করে। তুমি লেবর ভরা হুজুর একজন ন, আর একজন আব্দুল কাইয়ুম ফিয়াজু। আব্দুল কাইয়ুম দাঁতগুলো মেলা মেলা কুকুরের মতো, আর চেহারাটা গরুর, সাদা গরুর মতো। আব্দুল কাইয়ুম ফিয়াজু। এই ফিয়াজুকে বলতেছি, কত বড় জন্মের সমস্যা হলে আওলাদ রসুলের বিরুদ্ধে কথা বলে। আমরা বলে সিরকুট শরীফ থেকে তৈয়ব সাহেবকে ভাড়া করে এনেছি। হয়তো উনি যদি আওলাদ রসুল হয়, উনি মক্কা মদিনা না যাইবেন, এখানে আসলেন কেন? আমার মনে হয় ও জন্ম ওর মার বিবাহর আগের, কয়জনের ফোঁটা তার মা নিচে বলতে পারি না, তবুও লাইন ঠিক হয় নাই, জন্মটা শুদ্ধ। একজন হলো আব্দুল কাইয়ুম, জোরে বলেন না আব্দুল কাইয়ুম। আর একটা ফাঙ্গাস মাছ আছে হাব্বুত খাব্বুত করে, তার এক মনোয়ার ফাঙ্গাস মাছের মুখ হাপু, ভুল বললাম মনে হয়। উনি হলেন মিথ্যাবাদীর ফ্যাক্টরি। এ তারেক মনোয়ার মিথ্যা কথার কি ফ্যাক্টরি, ফাঙ্গাস মাছ বলি। ওর নামের পিছনে লকআপ দিয়েছি, একজনের নাম দিয়েছি আব্দুল কাইয়ুম ফিয়াজু, আর ওকে দিলাম ফাঙ্গাস মাছ। আর একজন বুড়ো হুজুর নুরুল ইসলাম অলিপুরি, পিছনে লাগাইলাম ডালপুরি। আর একজন আহলে হাদিসের হুজুর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সুন্নিরা বানাইছে কাজ্জাব বিন দাজ্জাল, ঠিক না? খবরদার। আর একজন ভারতের মধ্যে মিষ্টি কুমড়ার মতো চেহারা আপ্পা গালা ইয়াসিন আলী, কি নাম বললাম? ইয়াসিন আলী। অনাইতে মারহাবা মারহাবা সালাতুনিয়া। কমিটির ভাইদের প্রতি অনুরোধ, তোমারা খণ্ডকে এখানে দাঁড়াই রইলেন কেন? আপনাদের সাথে কি আমার মামলার কাগজ আছে? সালাতুনিয়া।
এগুলো তো ওয়াবি হলো ট্যাবলেট খেয়ে ফেলে, দরুদ শরীফ কেন পড়তে আলসি করলে? সালাতুনিয়া ইনশাআল্লাহ দোয়া করবেন, মারহাবা। সবাই বইয়ন, একেবারে বইয়ন। সালাতুনিয়া এ পাঙ্খাই না আমি কে ঘুরাই ঘন ঘুরাই দে। এই খাম গরম চলাতে না, পাঙ্খা কেন ঠান্ডা করে ফেলো ওই লাখ। তাইলে আমি কি বলতেছি, মিডিয়ার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ, ভালোভাবে কথাগুলো খেয়াল করেন। এই যে বাতেলগুলো যেদিন আমাদের মিলাদুন নবী জুলুস শুরু হয়েছে, ওনাদের যুক্তি কি? রসুল পাক 12ই রবিউল আউয়াল আসে নাই, অথচ আমাদের একজন হুজুর চ্যালেঞ্জ করেছেন, উনার নাম মুফতি আলাউদ্দিন জেহাদি, 12ই রবিউল আউয়াল দয়াল নবী তশরিফ এনেছেন। আলহামদুলিল্লাহ বলেন। উনি কিতাবের হাওলা সহ দিয়ে দিলেন, তোমাদের কারো যদি সমস্যা লাগে কিতাবগুলো দেখে নেবেন, এমনি তো ভরস নাই, ডামিশ গো টু ডামিশ। তাহলে 2 নম্বর হলো, আমরা যে জুলুসে জমায়েত হয়েছি তাদের সমস্যা এটা বেদাত, রাস্তায় রাস্তায় জুলুসকে করলাম এটা বেদাত। তাদেরকে আমি বলি মিডিয়ার মাধ্যমে, তোমরা যে আমাদেরকে বেদাত বলে দিলি, রাস্তায় রাস্তায় জুলুস করতেছি আওলাদ রসুলকে দয়াল নবীর আগমনে, তো তোদের একজন মাদ্রাসার ছাত্র তাকরিম, কি নাম বললাম, তাকে ওই কেরাত প্রতিযোগিতায় 100টা দেশ থেকে জয়, 3 নম্বরের মধ্যে জয় হয়েছিলেন তাকরিম। তাকে রিসিভ করার জন্য গলার মালা দিয়ে ঢাকার মধ্যে তোমরা যে জুলুস করলি, এটা জায়েজ কে দিল? আমাদের জুলুস বেদাত হয়ে গেল, তোমারটা জায়েজ দিল কে? আমরা যে জামিয়া সুন্নিয়া মাদ্রাসার জমায়েত হয়েছি এটা বেদাত হয়ে গেল, এ টঙ্গীর মধ্যে এতগুলো মানুষ যে জমায়েত হয়েছে এটা তোমাদেরকে জায়েজ দিল কে? জোরে বলেন না। এরা এগুলো বলে কি? কি বল, তোর আগাতুন গোড়া পুরা বেদাত, তুই আমাদেরকে ডাকত বেদাতি। এগুলো বলে কি?
আমার রসুল পাক বড় আফসোস করে বলেছিলেন, কাফের মুশরিক আমাকে যে ক্ষতি করে নাই তার থেকে বেশি ক্ষতি করেছেন মুনাফিক মুসলমানেরা। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের জায়গা জাহান্নামের শেষ নিচে। মুনাফিককে দিয়ার পরে কাফেরদেরকে দিবেন, কাফের থেকে শাস্তি বেশি কার? কার? মুনাফিকদেরকে। আমার রসুল পাক মসজিদে নববী শরীফের মধ্যে রসুল পাকের পিছনে নামাজ পড়তেন, বাইরে গিয়ে রসুলের সমালোচনা করতেন। এদেরকে বলা হয় গোস্তাখে রসুল, বিয়াদব। বলেন না কি? বিয়াদব, মুনাফিক। নামাজ পড়তেন রসুল পাকের। ঘুমের ওষুধ খাই ফেলে না, তার একখানা মাথা বলো বাড়াও না, আল্লাহ জোরে মাতিবে তৌফিক দাও, ইবা আবাজ বাড়া বেলে দোয়া করি দি। তাইলে রসুল পাকের পিছনে নামাজ পড়তেন, বাইরে গিয়ে দয়াল নবীর সমালোচনা করতেন, ঠিক না? দেখেন, তার মধ্যে একজন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। কি নাম বললাম? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। ও আমার দাড়ি কত লম্বা। এই আব্দুল্লাহ ইবনে সুলুলের দাড়ি ছিল নাভির নিচে। কতটুকু বললাম? টিলে গো কি হড়ে টিলে একটা বড় যে কপালের মধ্যে, আমাদের দিয়াঙ্গের ভারত তো বড় গসের দে ফুতায়নি। ওই মোনাফেকটা মারা গেল, অথচ রসুলের পিছনে কি করেছেন? কিন্তু বাইরে দয়াল নবী সমালোচনা করতেন, গোস্তাখে রসুল, বিয়াদব। ও যখন মারা গেল, সঙ্গে সঙ্গে আমার রসুল সাহাবায়ে কেরামকে বললেন, ওর জানাজা পড়িও না, ওর জানাজা পড়িও না। তাহলে নামাজে বেহেশত নিতে পারে নাই। ডাইরেক্ট সাহাবায়ে কেরামকে রসুলে মানা করলেন, কি পড়িও না, ওর জানাজা পড়িও না। রসুল পাককে আল্লাহ ডাক দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজা যদি আপনি রসুল যদি 70 বার পড়ান, ওকে জান্নাত দেওয়ার কোনো সুযোগ, কারণ কেন? ও গোস্তাখে রসুল, বিয়াদব। আপনি রসুলও যদি ওর জানাজা পড়ান, ওকে আমি জান্নাত দিব না, কারণ ওর আপনি রসুলের শানে বিয়াদবি করেছে।
তাহলে মোনাফেক মারা গেলে ইন্না লিল্লাহ পড়া হারাম। কি কইব? আলহামদুলিল্লাহ মানে গজব গেই গই। মোনাফেক মারা গেলে ইন্না লিল্লাহ মানা, জানাজা পড়ন মা। মোনাফেক মারা গেলে জানাজা পড়া, ইন্না লিল্লাহ পড়া, কি বলবেন দে? আলহামদুলিল্লাহ মানে এই ফারাত না দিয়ে বলা, এই দেশের তুন বলা। একটা মোনাফেকের লিস্ট হয়েছে। আমার রসুল বলতেছেন, ও হুযাইফা ইয়ামনি রাদিয়াল্লাহু তাআলা, আমার রসুলের সাহাবী, ওনাকে বললেন, ও হুযাইফা, একটা মোনাফেকের লিস্ট করো। মোনাফেক ইবে কাফের না ন, ইবে আরাতুন বার হই দে, মুসলমানতুন জিবে বেঈমানি করি বার হয়ে গই, মুসলমান থেকে যেটা বেঈমানি হয়ে বের হয়ে গেল, আওলাদ রসুল 22,000 এজিদ বাহিনী ইমাম হোসাইনকে তলোয়ার চালিয়ে দিল, নবী বংশকে জবাই করে দিল, তাদেরকে বলা হয়। কিন্তু আজান, একামত, সিজদা, নামাজ, কপালে ঠিলে সব ছিল, ঠিক না? লিস্ট করো। লিস্ট করলেন। লিস্ট করার পরে আরবের মদিনা শরীফে যদি কোনো মানুষ মারা যেত, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর রাদিয়াল্লাহু ডাক দিতেন, আয় হুযাইফা, লব্বাইক ইমামুল মুসলিমিন, আমি আসি, একটু লিস্টটা বার করো তো, ও মোনাফেকের মধ্যে লিস্টটা আছে কিনা না, যদি থেকে থাকে ওর জানাজা পড়া হারাম। বুঝাতে পেরেছি? এই বাতিলগুলো আমাদের সাথে কি বলস রে তোরা? তোরা ওই জগতের মানুষ যাদের জানাজা পড়া রসুল হারাম করেছেন, তোমরা সেই এজিদ বাহিনী। 22,000 দাড়ি টুপি রেখে আওলাদ রসুলকে জবাই করে দিলি, তোমরা সেই এজিদ বাহিনী। এ বাংলার জমিনেও এসে এই এজিদ বাহিনীগুলো 64 জেলার মধ্যে একই টাইমে বোমা মারলো, ঠিক না? একই টাইমে বোমা মেরে, এমনকি বাবা শাহজালাল মাজারে বোমা মেরেছিল এই আলী হাসান ওসামার তার গুরু বাংলা ভাই শেখ আব্দুর রহমান, 6 জনকে ফাঁসি দেওয়া হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার আমলে, ফখরুদ্দিনের আমলে, ঠিক না? সেখানে বাবা শাহজালাল মাজারে যেখানে বোমা মারলেন, এখানে ব্রিটিশ হাই কমিশনার আনোয়ার হোসেন ও আঘাত হয়েছিল, রক্তাক্ত হয়েছিল। শুধু তাই নয়, আদালত পাড়ায় একজন আইনজীবী মুহূর্তের মধ্যে শেষ হয়েছিল, মারা গিয়েছিল। এই আলী হাসান ওসামাকে বলতেছি, আবার চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি তোমাকে। এক নম্বরের মধ্যে জঙ্গির সাথে বাহাস নাই। আগে তুমি যখন সময় টিভির মধ্যে, ইন্ডিপেন্ডেন্টের মধ্যে, যমুনা টিভির মধ্যে, বিভিন্ন জাতীয় চ্যানেলের মধ্যে যখন এটা প্রতিবেদন এসে গেছে, তুমি জঙ্গি হিসাবে, জঙ্গির লিডার হিসাবে, আনসারুল ইসলামের তুমি জঙ্গির একজন সদস্য হিসাবে, এখন আমাদের সন্দেহ লাগছে।